সংরক্ষণের দাবিটা তুললেন আমার গুরুচাঁদ ঠাকুর। উনিশশো সাত সালেই উনি ডেপুটেশন দিচ্ছেন, ব্রিটিশ সরকারের কাছে তিনি ডেপুটেশন দিচ্ছেন, আমার সমাজের মানুষের সংরক্ষণ দিতে হবে সর্বক্ষেত্রে, রাজনীতিতে সংরক্ষণ দিতে হবে, চাকরি বাকরিতে সংরক্ষণ দিতে হবে। এই দাবিটা তিনি করলেন, ধারাবাহিকভাবে করতে থাকলেন। উনিশশো উনিশ সালে যখন ভারত শাসন আইন হয় তখনও আবার তিনি সংরক্ষণের দাবি করলেন, কিন্তু সংরক্ষণ পেলেন না। উনিশশো একুশ সালে যে নির্বাচন হয়, ওই নির্বাচনে গুরুচাঁদ ঠাকুর নিজেই মনোনয়ন দিলেন। সেই নির্বাচনে সম্ভবত পিরোজপুরের নীরদ বিহারী মল্লিক নির্বাচিত হয়েছিলেন। তারপরেও গুরুচাঁদ ঠাকুর থেমে থাকেননি, ব্রিটিশ সরকারের সাথে কথা বলে আলোচনা করে তিনি বিশ্ব পরাজিত ক্যান্ডিডেট বিশ্বদেব দাসকেও তিনি সংসদ সদস্য করে নিয়ে আসলেন সেই সময়। এগুলো থেকে এগুলো তো মেসেজ আমাদেরকে বুঝতে হবে যে বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের কি করা উচিত। অনেকে বলে রাজনৈতিক মঞ্চ না এটা, এটা রাজনীতির কথা বলা যাবে না। আমার ফিলিংস এটা, আমার গুরুচাঁদ ঠাকুরের সর্বশরীর রাজনীতিতে মোড়ানো। রাজনীতিকে যদি বের করে দেওয়া হয় তাহলে আমার গুরুচাঁদ ঠাকুরই থাকেন না। আমাদেরকে অধিকারের কথা বলা বলতে হবে, আর অধিকারের মসনদ যদি দখল করতে আমরা না পারি, সেটা রাজনৈতিক মসনদ, তাহলে কিন্তু আমরা কোনো অধিকারই আমরা পাবো না। ঠিক ঠাকুর বুঝেছিলেন, যেটা উনিশশো সাঁইত্রিশ সালের পরে হক সাহেবের মন্ত্রিসভায় মুকুন্দ বিহারী মল্লিক মন্ত্রিত্ব পেয়েছিলেন, সেটা আমার গুরুচাঁদ ঠাকুরের ফসল। তিনি সমবায় মন্ত্রী হয়েছিলেন। সমবায় মন্ত্রী হয়ে হক সাহেবের সাথে কথা বলে যত নিপীড়িত জনগোষ্ঠী ছিল, জেলে ছিল, কৃষক ছিল, তাদের কর মওকুফ করে দিলেন, ঋণ মওকুফ করে দিলেন। তাহলে এই অর্জনও তো আমার গুরুচাঁদ ঠাকুরের। এই মেসেজটা তো আমাদের পৌঁছে দিতে হবে সব দেওয়া, যে গুরুচাঁদ ঠাকুরকে এখন আর ভাঙা আয়নায় দেখার সুযোগ নাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আত্মমর্যাদাতে লড়াই শুরু করেছিলেন। হরিচাঁদ ঠাকুরকে তো আমরা এখন আবিষ্কারই করতে পারি নাই, এটা আমার ফিলিংস। আসুন আমরা হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে ভাঙা আয়নায় না দেখে আমরা স্বচ্ছ আয়নায় দেখে আমরা পথ চলা শুরু করি, বাস্তবতার সাথে মিল রেখে।